আর থাকতে পারলাম না, এবার কিছু কথা বলার জন্য চলে আসলাম। আমাদের বাংলাদেশের অবস্থা যা, তাতে এখন অবধি পর্যন্ত বেঁচে আছি, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আর তিন বেলা খাবার খেতে পারছি। বাংলাদেশের অবস্থা যেরকম, ওই অনুযায়ী যারা দিন মজুর, আমি বলবো যারা দিন আনে দিন খায়, তাদের যে কি করুণ অবস্থা সেটা আল্লাহই জানে। আমরা প্রত্যেকেই প্রত্যেককে সাহায্য না করে খোঁচা দিয়ে কথা বলাটাই আমরা সবচেয়ে আমাদের বড় হচ্ছে পরিচয় বাংলাদেশের মানুষদের। আমরা মানুষের পাশে না দাঁড়িয়ে মানুষকে খোঁচা দিয়ে কথা বলাটা আমাদের স্বভাবে পরিণত হয়েছে সেই 1971 সাল থেকেই। এখন মনে হচ্ছে আমাদের দেশটা স্বাধীন না হলেই ভালো ছিল, তাহলে হয়তো বা যেভাবে দিন যেত যেত তো। আর এই স্বাধীন দেশে স্বাধীন মানুষ হয়ে সেই পরাধীনের মতো এখনও আমাদের জীবন বাঁচিয়ে রাখতে হচ্ছে। তো আমি যে জন্য আসলাম, কারণ হচ্ছে কথা বলতে চাই না, অনেক কথাই আছে জমা হয়ে, বলতে ইচ্ছে হয় কিন্তু বলতে পারি না। কখন ভুল করে ফেলি, কখন সঠিক কথাটা কারো কাছে ভুল হয়ে যায়, কখন অন্যায় না করেও অন্যায়ের খাতায় নাম লেখা হয়ে যায়। তো যেটা বলতে চাচ্ছিলাম, আমাদের অনেকেই বিশেষ করে ফেসবুক, ইউটিউব এগুলো তো বাংলাদেশে বন্ধই, তারপরেও অনেকেই অনেকভাবে চালাচ্ছে। বাংলাদেশের মানুষের আসলেই বুদ্ধি অনেক, এগুলোর মানে দুই নাম্বারই কাজের মধ্যে বাংলাদেশের মানুষ আসলে এক নাম্বার, আমি এটা বলবো। সেখানে আমিও হতে পারি, কারণ আমিও তো বাঙালি, আমিও তো দুই নাম্বারই কাজ এক নাম্বারই করি। তো সেটা বলছি, আমাদের বাঙালি অনেক ভাই বোনরা মানুষকে কথা বলতে একটুও চিন্তা করে না। তো কথা বলার আগে 100 বার কিন্তু একটা কথা চিন্তা করে তারপরে কাউকে বলতে হয়। তো সেটা আমি বলবো, কেন কথাটা বলছি বা কেন আমি আজকে কথা বলার জন্য আসছি। তার আগে আমার শহীদ ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আল্লাহর কাছে আছো, হয়তোবা অনেক তাড়াতাড়ি চলে গিয়েছো, যাবার সময় হয় নাই, কিন্তু চলে গিয়েছো আল্লাহর কাছে, সেখানে ভালো আছো। এই দুনিয়ার মায়া ত্যাগ করে যে তুমি আল্লাহর কাছে চলে গিয়েছো, আমাদের শহীদ ভাই বোনদের বলছি, তোমরা ভালো আছো।
আমরা যারা পৃথিবীতে এখনও অবধি বেঁচে আছি তারা কিন্তু ভালো নাই। তো তোমরা শহীদ হয়ে খুব ভালো আছো। আর তাদের মা বাবাদের বলছি, ছেলে বা মেয়ের জন্য শুধু দোয়া করুন যেন তারা জান্নাতবাসী হয়। তাছাড়া কিছুই করার নেই, কারণ আল্লাহর মানুষ আল্লাহ নিয়ে গিয়েছে, সেটা যেভাবেই হোক। তো এইটা ভেবে বা আমরা যারা অন্যরা এখনও বেঁচে আছি তারা এই চিন্তা ভাবনা করে আর কোনো মার বুক যেন খালি না হয়, আর কোনো বোন যেন ভাইদের না হারাতে হয়, আর কোনো ভাই যেন বোনদের না হারাতে হয়, আর কোনো সন্তান যেন তার মা বাবাকে না হারাতে হয়, সেটার দিকে আমরা একটু খেয়াল রাখি। আমরা কেউ কিন্তু এই যুদ্ধে জয়ী হব না। এই যুদ্ধে যারা জয়ী হওয়ার তারা কিন্তু জয়ীই হবে। আমরা সাধারণ মানুষ এখনও যেখানে আছি তখনও কিন্তু সেখানেই থাকব। কিন্তু যুদ্ধ, মুক্তিযুদ্ধের সময় ৭১ সালেও কিন্তু আমাদের মুক্তিযোদ্ধারা তারা কিন্তু যুদ্ধ করেছে। তারা কিন্তু এখন সেই সম্মানে আছে কিনা আমি জানি না। কথায় কথায় অপমানিত হচ্ছে শুধু একটি কারণে, তাদের সন্তানদের, তাদের নাতি নাতনিদের কোঠার জন্য। তো আমাদের সমাজ যে দেশটা এনে দিল, যেই মুক্তিযোদ্ধারা আমাদের বাংলাকে এনে দিল, তাদেরকে নিয়েও কিন্তু আমাদের কথা বলতে কিন্তু একটুও দ্বিধা হয় না। বলছি না যে সবাই, এখানে কিন্তু অনেকেই আছে। তার মানে আমি বলছি না যারা কথা বলছে তারা রাজাকার। তো যে কথা বলার জন্য মুক্তিযোদ্ধাও লাগে না, রাজাকারও লাগে না। কথা কিন্তু যে বলতে চায় খোঁচা দিয়ে বা রং ভাবে, সে কিন্তু কথা বলতেই পারে। তো যে কথাটা বলছি, আজও কিন্তু প্রায় ৫৩-৫৪ বছর পর এখনও মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে কথায় কথায়। তো যারা আজকে শহীদ হয়েছে বা গত ৪-৫ দিনে আমাদের শহীদ ভাই বোনেরা, তারা হয়তো বা এই ৫০-৫৫ বছর পরেই এইভাবেই অপমানিত হবে। কিন্তু দিন শেষে কারা চলে গেল? যার ঘরের জিনিস, যার ঘরের জন, তারাই কিন্তু ভুক্তভোগী হলো। ৭১ সালেও কিন্তু এইভাবে অনেকেই জীবন দিয়েছে, অনেকেই শহীদ হয়েছে। তাদের কিন্তু দিন শেষে তাদের সংসারের মানুষ, তাদের ফ্যামিলির মানুষই ভুক্তভোগী হয়েছে, আজও হচ্ছে। তো এখন যারা শহীদ হয়েছে, একদিন, দুই দিন, তিন দিন সবাই পাশে থাকবে, কিন্তু দিন শেষে কেউই পাশে থাকবে না। যার যে গিয়েছে তারই শুধু গিয়েছে। তো এরকম যাওয়া যেন আর কারো ফ্যামিলিতে না হয়, সেটা নিয়ে আমরা একটু ভাবি না। যারা লাভবান তারা কিন্তু লাভবান দিন শেষে হবেই, কিন্তু আমরা যারা সাধারণ মানুষ, আমি কাকে সাধারণ মানুষ বলবো, যারা রাস্তায় আন্দোলনের নামে শুরু করেছে তাদেরকে সাধারণ মানুষ বলবো, না যারা এখনও সরকার পদে বসে আছে তাদেরকে সাধারণ মানুষ বলবো? আচ্ছা, কেউ কি বলতে পারবে আন্দোলন যারা ডেকেছে তাদের সঙ্গে তো সাধারণ মানুষ সবাই এক হয়েছে, কিন্তু আন্দোলন যারা ডেকেছে তারা কেন মারা যায় নাই, তারা কেন শহীদ হয় নাই? হয়েছে আমাদের মতো সাধারণ মানুষ। কেন আমাদের মতো সাধারণ শহীদ হলো? কেন রাষ্ট্রপক্ষের লোক শহীদ হলো না? কেন যারা আন্দোলন ডেকেছে তারা শহীদ হলো না? প্রশ্নটা শুধু আমার এখানেই, আমি কাউকে প্রশ্ন করছি না, আমি আমার নিজেকেই প্রশ্ন করি, কেন শুধু শহীদের মিছিল বলবো, মৃত্যুর মিছিল শুধু সাধারণ মানুষই হয় কেন ভাই? সাধারণ মানুষ কি অন্যায় করেছে? আন্দোলন তোমরা ডেকেছো, সাধারণ মানুষ সেখানে সাপোর্ট দিয়েছে যেন আমার দেশটা বাঁচে, আমার দেশের মানুষের যে অধিকার সেটা যেন আমার দেশের মানুষ পায়। কিন্তু মারা যাওয়ার সময় কেন সাধারণ মানুষই শুধু মরবে? কেন কেন কেন? এই প্রশ্নটা আমার। কেন একজনও আন্দোলন যারা প্রথম ডেকেছে তারা মারা গেল না? আমার প্রশ্নটা এখানেই। আমার ছোট্ট জ্ঞান থেকে আমি শুধু এই প্রশ্নটা করছি সবাইকে। আর এটা আমাকে অনেক চিন্তিত করে, কারণ সব কিছুতেই যারা আন্দোলন ডাকে, শুধু আমি বলছি না কোঠা নিয়ে, কারণ কোঠার আন্দোলনটা ভিন্ন খাতের, সব কিছুতেই কেন সব কিছুতেই আন্দোলন করে বা যেটাই করে না কেন আমরা সাধারণ মানুষ কেন সেখানে স্যাক্রিফাইস করি? কেন যারা যে কাজে প্রথম জড়িত থাকে তারা কেন হয় না? আমার প্রশ্নটা এখানে।